শেষ মুহূর্তে বিয়ের মণ্ডপে বৃন্দার পর্দা ফাঁস করে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বসুবাড়ির ওপর কোনো বিপদ নেমে আসতে পারে বুঝতে পেরেই রাঙা অসুস্থ শরীর নিয়ে একাই বসু বাড়িতে ফিরে আসে। আর রাঙা বাড়ি ফিরে আসায় একলব্য, প্রমিতা ও বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়, তবে সাত্যকী ও ময়না প্রচণ্ড খেপে যায়। আর বৃন্দা বসু বাড়িতে পাকাপোক্তভাবে থাকার জন্যে প্ল্যান করে সভ্যকে মিথ্যে ষড়যন্ত্রের জালে ফাঁসিয়ে দেয় বাড়ির সবাই সামনে। আর সভ্য ছদ্মবেশী বৃন্দার পাতা খুঁজে পা দিয়ে ছদ্মবেশী বৃন্দাকে বলে, আমি যখন অন্যায়টা করেছি তখন দায়টাও আমি নেব, আমি তোমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে চাই। এ কথা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। তবে রাঙার মনে খটকা লাগে ছদ্মবেশী বৃন্দাকে নিয়ে। বৃন্দার উপর নজর রাখে রাঙা। এরপর হঠাৎই একদিন বৃন্দার গোপন কথা শুনে রাঙা বুঝতে পারে ছদ্মবেশী কাজের মহিলাটি আসলে আর কেউ নয়, বৃন্দা বসু। রাঙা প্রমিতাকে সবটা জানায়। রাঙা বলে, ওই বিয়ের মণ্ডপেই ছদ্মবেশী বৃন্দা বসুর পর্দাটা আমি ফাঁস করব। এরপর বিয়ের দিন চলে আসে। ছদ্মবেশী বৃন্দা ও সভ্য বর কনে বেশে বিয়ের মণ্ডপে আসে। বিয়ের সমস্ত নিয়মকানুন মোটামুটি হয়ে যায়। সিঁদুরদানের আগেই রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ তার পুলিশ টিম নিয়ে হাজির হয় বিয়ের মণ্ডপে। সত্যজিৎ বলে, দাঁড়ান, এই বিয়ে বন্ধ করুন। পুলিশ থেকে প্রচন্ড ভয় পেয়ে যায় বৃন্দা। সত্যজিৎ বলে, মিথ্যে ষড়যন্ত্রের জালে সব্যসাচী বসুকে ফাঁসানোর অপরাধে আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। বৃন্দা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক করতেই থাকে। তখন রাঙা বলে, তোর খেলাটা শেষ রে বড় বৌদিদি। এই বলে বৃন্দার ছদ্মবেশটা টেনে খুলে দেয় বাড়ির সবাই সামনে। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, এ বাড়িটাতে পাকাপোক্তভাবে থাকার লিগে বড় বৌদিদি ছদ্মবেশে এসে বড়দাদাবাবুকে মিথ্যে ষড়যন্ত্রের জালে ফাঁসাচ্ছে। কিন্তু বড় বৌদিদি, তুই বোধহয় এটা জানিস না যে তোকে প্রথম দিন দেখেই আমি চিনে ফেলেছিলাম, শুধুমাত্র প্রমাণটার অপেক্ষাতেই ছিলাম রে। রাঙামতি থাকতে তুই এই বাড়ির মানুষদের কোনো ক্ষতিরও করতে পারবি না। এরপর সত্যজিৎ বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে বিয়ের মণ্ডপেই যেন ছদ্মবেশী বৃন্দার পর্দা ফাঁস করে রাখা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।